যাবে সরস্বতী, আমাদের সরস্বতী স্কুল, এটা 5000 টাকা।
টাকা 5000। আর বড়টা?
উৎপল সিংহ।
আচ্ছা, তো আমি কিন্তু চলে আসি ঘোষপাড়া মোড়ে, আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক বড় সরস্বতী প্রতিমা একটা রাখা ছিল। সো আমি এখান থেকে যাচ্ছিলাম, সো দেখি, তো দেখলাম, দেখে আর এখানে কিন্তু দেওয়া আছে উৎপল সিংহ। সো যে পাল শিল্পী তার নাম উৎপল সিংহ। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড় একটা প্রতিমা, সরস্বতী প্রতিমা। সো দেখতে পাচ্ছ, আর ভেতরে অনেক প্রতিমা আছে, ছোট বড় সব রকমের, এটা কিন্তু বড়। সো দেখতে থাকো ভিডিওটা। সো হেই গাইস, চলে আসলাম আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু চলে আসছি সরস্বতী প্রতিমার কিছু কালেকশন দেখানোর জন্য। সো আজকে চলে আসছি উৎপল সিংহ পালের যেটা দোকান। তো দেখতে পাচ্ছ, আর এগুলো কিন্তু দুর্গা প্রতিমা, আর আমি কিন্তু ভিতরে আছি। সো বাইরে আছে সরস্বতী প্রতিমা। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চলো স্টার্ট করি। সো গাইজ, এখানে কিন্তু অনেক ছোট ছোট প্রতিমাগুলো আছে, সরস্বতী প্রতিমা। সো দেখতে পাচ্ছ, আর এখানে অনেক প্রতিমার মাথা আছে। সো দেখতে পাচ্ছ অনেক ছোট ছোট প্রতিমা সব। সো বন্ধুরা, এখানে কিন্তু অনেক রকমের প্রতিমা আছে। সো পেছন সাইডে দেখতে পাচ্ছ দুর্গা প্রতিমা, আর কাজ কিন্তু খুবই সুন্দর কাজ করে। সো আমাদেরও কিন্তু মহাদেবের পুজো হয়, এইখান থেকেই প্রতিমা নেওয়া হয়, খুবই সুন্দর প্রতিমা করে। আর দেখতে পাচ্ছ পেছন সাইডে আমি কিন্তু দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুর্গা প্রতিমা রাখা আছে দু তিনটা। সো কাজ দেখতে পাচ্ছ খুবই সুন্দর কাজ করে, হাতের কাজ খুবই সুন্দর। সো দেখতে পাচ্ছ।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা সুন্দর সরস্বতী প্রতিমা রয়েছে, যেটা কিন্তু কাজ চলছে। তো এটার একটু প্রাইসটা কাকু জানিয়ে দেবে আমাদের।
এটা আমার যাবে শ্রীরামপুর, ঠিক আছে, আধুনিক এগুলো প্রতিমা। হ্যাঁ,
বড়টা যদি বলো, বড়টা বলো, বড়টা এখান থেকে বলো।
দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব থেকে বড় প্রতিমা মনে হয় এটাই। এছাড়া মানে একটাই বড় প্রতিমা করানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কোথায় যাবে?
এটা যাবে মধ্যমকন্দা বুলেট সংঘ।
বুলেট সংঘ। তো এটার প্রাইস কত, মানে দাম কত?
আইডিয়া
দামের ধরে নেন 18,000 টাকা।
18। আচ্ছা,
18,000।
হুম,
দেখতে পাচ্ছ এত বড় প্রতিমা তৈরি হচ্ছে, আর এটার প্রাইস কিন্তু হচ্ছে
প্রায় 13 ফিট।
18,000 টাকা। আর প্রতিমাটার উচ্চতা হচ্ছে কিন্তু 13 ফিট।
13 ফিট,
হুম
দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে। আর এটা সব থেকে দামি প্রতিমা, এখানে প্রাইস হচ্ছে কিন্তু 18,000 টাকা।
হুম হুম হুম
যেটা মহাদেবের পুজো হয়, তো এইখান থেকেই নিয়ে যাওয়া হয়।
হুম।
তো এখন এই প্রতিমাগুলো কোথায় কোথায় যাবে আর প্রাইসটা একটু বলে দাও।
ও, বড়টা যাবে বুলেট সংঘ মধ্যম কেন্দুয়া, ঠিক আছে?
বড়টার বলো। হ্যাঁ,
এটা যাবে শ্রীরামপুর।
শ্রীরামপুর।
হ্যাঁ, এই প্রতিমাটা এটা অর্ডার হয়নি। এটা যাবে সরস্বতী, আমাদের সরস্বতী স্কুল, সরস্বতী বিদ্যা নিকেতন, ঠিক আছে?
হ্যাঁ, সরস্বতী। আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইস একটু বলে দাও।
এই যে প্রতিমাটা তুলে নাও। এটা এটা 5,000 টাকা, 18,000 টাকা।
হ্যাঁ, এটা 5,000। আর বড়টা একটু বলে দাও। 18,000 টাকা। হাইটটা?
হাইটটা 13 ফিট।
তো তোমার ঠিকানাটা একটু বলে দাও।
আমার ঠিকানা হচ্ছে মধ্যম কেন্দুয়া ঘোষপাড়া,
হ্যাঁ, নামটা?
মৃৎশিল্পী উৎপল সিংহ।
আচ্ছা, ঠিক আছে। সো গাইজ দেখতে পাচ্ছ এটা কিন্তু সব থেকে বড় এখানকার প্রতিমা সরস্বতী। সো দেখতে পাচ্ছ, আর এটা কিন্তু অনেকটা অন্যরকম, মানে নতুন করে করা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু 4 হাত আছে, সরস্বতী যেহেতু 2 হাত থাকে। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু 4 হাত আছে। সো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ একটা দুটো, আর দেখতে পাচ্ছ চালিটা খুবই সুন্দর, আরও সুন্দর হবে।
সো গাইস, প্রতিমাটা দেখতে পাচ্ছ কতটা বড়।